এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরা নাস ভালো করে বানান এবং রিডিং শিখব। সুতরাং যারা Quran কারীম সহিহ শুদ্ধ করে শিখতে চান তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও শুরু হতে যাচ্ছে। আসুন শুরু করছি। সূরাতুন নাসি মাক্কিয়াহ, সূরাতুন নাসি মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। অফে ফেশ লামে জজম উল, উল হামজা জবর আ, উল আ, আইনে ফেশ ওয়া জজম একালিফ উ, উল আউ, জাল ফেশ যু, উল আউযু, বা জের বি, রয়ে জবর বায়ে তাসদিদ রব, বি রব, বায়ে জের নুনে তাসদিদ বিন, বি রব্বিন, নুন আলিফ জবর না, সিন জে সিনা সি, মিলিয়ে পড়লে হবে কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। এবার দ্বিতীয় আয়াত। মিম জবর মা, লাম জেল লি মালি, কাফে জে নুনে তাসদিদ কিন, মালিকিন, নুন আলিফ জবর না, সিন জে সিনাস, মালিকিন নাস। এবার তৃতীয় আয়াত। হামজা জের ই, লাম খাড়া জবর একালিফ লা, ইলা, হাই জের নুনে তাসদিদ হিন, ইলাহিন, নুন আলিফ জবর না, সিন জে সিনাসি, ইলাহিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। এবার আমরা শিখব চার নাম্বার আয়াতটি। মিমে যে নুনে জজম মিউ, এখানে কিন্তু গুন্না করতে হবে, আর এই গুন্নার নাম হচ্ছে ওয়াজিব গুন্না। দেখুন সবুজ কালি দিয়ে মিম সাকিন নুন সাকিনকে রাখা হয়েছে এবং তারপরে যে শিন এসেছে এই শিনটি হচ্ছে ইকফার হরফ, সেজন্য এখানে নাকের ভিতর থেকে গুন্না করতে হবে। মিউ শিনে জবর রয়ে তাসদিদ শর, রয়ে জের লামে জজম রিল শর রিল, ওয়ায় জবর সিনে জজম ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া ওয়াস ওয়া, সিনে জে লামে জজম সিল, খয় জবর নুনে তাসদিদ খন, ওয়াসওয়াসিল খন, নুন আলিফ জবর না, সিন জে সিনাসি, মিলিয়ে পড়লে উচ্চারণ হবে মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আমরা এভাবে পুরা সূরাটি বানান করে পড়তে পারবো। আসুন আমরা একবার রিডিং পড়ে নিচ্ছি এবার। সূরাতুন নাসি মাক্কিয়াহ, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এটা এই যে সুদুরিন, দেখুন এখানে সদ এসেছে, ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমরা এভাবে করে বানান করে কোরআন কারীম পড়তে পারবো। সবার প্রতি আমার অনুরোধ থাকবে, প্রিয় ভাই বন্ধু বোনেরা, এই ইলেকট্রনিক মিডিয়ার কল্যাণে মিডিয়ার কল্যাণে ইন্টারনেটের মাধ্যমে যারাই দেখবেন প্রত্যেকের প্রতি আমার অনুরোধ থাকবে আমাদের এই ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখার জন্য। তাহলে আশা করব আপনারা কোরআন কারীম শিখতে পারবেন। সব প্রত্যেকের প্রতি অনেক অনেক অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।